নমস্কার, তনুর গল্প সম্ভারে আমি তনুশ্রী তোমাদের আবারও স্বাগত জানাই। আমার আজকের নিবেদন লেখক শিবরাম চক্রবর্তীর একটি ছোট ও মজাদার গল্প গুরুচন্ডালি। গল্পটি শোনবার অনুরোধ রইল, যদি ভালো লাগে একটা লাইক করে দিও এবং তোমাদের পরিচিতদের সাথে ও পরিজনদের সাথে শেয়ার করো। আরও এরকম মজাদার গল্প শুনতে হলে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটাকে অবশ্য করেই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নতুন নতুন গল্পের সমস্ত নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। আর যারা ফেসবুক থেকে তোমরা শুনবে তারা প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করো। তাহলে শুরু করছি আমার আজকের নিবেদন লেখক শিবরাম চক্রবর্তীর একটি ছোট মজাদার গল্প গুরুচন্ডালি। সীতানাথবাবু ছিলেন সেকেন্ড পণ্ডিত, বাংলা পড়াতেন। ভাষার দিকে তার দৃষ্টি একটুও ভাসা ভাসা ছিল না, ছিল বেশ প্রখর। ছেলেদের লেখার মধ্যে গুরুচণ্ডালি তিনি মোটেই সইতে পারতেন না। সপ্তাহের একদিন ছিল ছেলেদের রচনার জন্যে ধরা। ছেলেরা বাড়ি থেকে রচনা লিখে আনত, এক এক সময় ক্লাসে বসেও লিখত। সীতানাথবাবু সেই সব রচনা পড়তেন, পড়ে পড়ে আগুন হতেন। ছাত্রদের সেই রচনা পরীক্ষা করা সীতার অগ্নি পরীক্ষার মতোই একটা উত্তপ্ত ব্যাপার ছিল সীতানাথবাবুর কাছে। এত করে বকেও গুরুচণ্ডালি দোষ যে কাকে বলে ছাত্রদের তিনি তা বুঝিয়ে উঠতে পারেননি। উক্ত দোষমুক্ত করা তো দূরে থাক, সেদিনও তিনি ক্লাস শুদ্ধ ছেলের রচনার খাতায় চোখ বুলিয়ে যাচ্ছিলেন। দেখতে দেখতে তাঁর চোখ লাল হয়ে উঠল। হাতের দুরঙা পেন্সিলের লাল দিকটা ঘষঘষ করে চলতে লাগলো খাতার ওপর। রচনার লাইনগুলো ফসফস করে লাল দাগে কেটে কেটে তিনি অস্থির হয়ে পড়লেন। এর চেয়ে ছেলেদের চাপকে লাল করা যেন সোজা ছিল ঢের, ছিল ঢের আরামে। আর তা করতে পারলে যেন গায়ের ঝাল মিটত তাঁর। খাতাগুলো পাশে সরিয়ে রেখে তিনি বললেন, এ আর কি দেখবো, খালি গুরুচণ্ডালি। কতবার করে বলেছি হয় সাধু ভাষায় লেখো, নয় কথ্য ভাষায়, যেটাতেই লেখো তা ঠিক হবে, কিন্তু আগাগোড়া এক রকমের হওয়া চাই। সাধু ভাষায় আর কথ্য ভাষায় মিশিয়ে খিচুড়ি পাকানো চলবে না, না কিছুতেই না। কিন্তু এখনো দেখছি সেই খিচুড়ি। গণেশ বলল, আমি সাধু ভাষায় লিখেছি স্যার। সাধু ভাষায় লিখেছ? এই তোমার সাধু ভাষা? সীতানাথ বাবু গাদার ভেতর থেকে তার খাতাটিকে উৎখাত করে। কি হয়েছে? দুগ্ধ ফেননিব শয্যায় ধপাস করিয়া বসিয়া পড়িল। দুগ্ধ ফেননিবের সঙ্গে। কেন স্যার, করিয়া তো লিখেছি আমি। করিয়া কি সাধু ভাষা হয়নি স্যার? কিন্তু ধপাস, ধপাস কি ভাষা? দুগ্ধ ফেননিবের পরেই এই ধপাস। গণেশ এবার ফেননিবের মতোই নিভে যায়, টু শব্দটি করতে পারে না। কতবার বলেছি তোমাদের যে ভাষায় খিচুড়ি পাকিও না, হয় সাধু ভাষায় নয় কথ্য ভাষায়, যেটাই হয় একটাতে লেখো, কিন্তু দেখো আগা গোড়া যেন এক রকমের হয়। গণেশের এই বাক্যটিকে তোমাদের মধ্যে নিখুঁত করে কে বলতে পারে? পারি স্যার। মানস উঠে দাঁড়ালো, কিন্তু দাঁড়াতেই মাথা চুলকোতে লাগলো সে। ধপাসের সাধু ভাষা কি হবে তার জানা নেই। খানিক মাথা চুলকে খানিক আমতা আমতা করে সে নিজেও ধপাস করে বসে পড়ল। তার মানসে যে কি ছিল তা জানা গেল না। সরিত উঠে বলল, কিসে বলবো স্যার, কথ্য ভাষায় না অকথ্য ভাষায়? যাতে তোমার প্রাণ চায়। দুগ্ধ ফেননিব শয্যায় আয়েশ করে বসলো। দুগ্ধ ফেননিবের সঙ্গে আয়েশ? সীতানাথ বাবুর মুখখানা উচ্ছের পায়েস খেলে যেমন হয় তেমনি ধারা হয়ে উঠল। ওহে বাপু, গুরুচণ্ডালি কাকে বলে তা কি তোমাদের মাথায় ঢুকেছে? মনে করো যে চাঁড়ালটা আমাদের এই স্কুলে ঝাঁট দেয়, সে যদি হেডমাস্টার মশাইয়ের সঙ্গে এক আসনে বসে, তাহলে সেটা যেমন দৃষ্টিকটু দেখাবে, কতগুলি সাধু শব্দের মধ্যে একটা অসাধু শব্দ ঢুকলে ঠিক সেই রকম খারাপ দাঁড়ায়। কিন্তু দুজন চাঁড়াল স্বচ্ছন্দে গলা ধরাধরি করে যেতে পারে, কারোর চোখেই খারাপ দেখায় না। কথ্য ভাষায় যে শব্দ সাধু ভাষার শব্দের সঙ্গে এক পংক্তিতে বসতে পারে না, সেই কথাই আবার অন্যান্য কথ্য শব্দের সঙ্গে মিশ খেয়ে বেশ মানিয়ে যেতে পারে। যেমন উদাহরণস্বরূপ, বলবো স্যার, এতক্ষণে আমি বুঝতে পেরেছি, বলে ওঠে গণেশ। দুগ্ধ ফেনি নিব শয্যায় আয়েস সহকারে বসিল কিংবা উপবেশন করিল। হয়েছে এবার স্যার? কিংবা আরো বেশি সাধুতা করে আমরা বলতে পারি। নিরঞ্জন উঠে বলে, আসন গ্রহণ করিল কিংবা আসন পরিগ্রহণ করিল। দীপক বলে, সমাসীন হইলেও বলা যায়। আবার তুই এর মধ্যে সমাস ঢোকাচ্ছিস? গণেশ তার কানের গোড়ায় ফিসফিস করে, ইতেই কেঁদে কুল পাইনে, এর উপরে ফের সমাস। যেমন উদাহরণস্বরূপ সীতানাথবাবু বলতে থাকেন, কিন্তু তার বলার মাঝখানেই পিরিয়ডের ঘন্টা বেজে যায়। উদাহরণের স্বরূপ প্রকাশের আগেই তাকে ক্লাস ছেড়ে যেতে হয়। নিজের বক্তব্য আরেক দিনের জন্য মুলতবি রেখে সমস্ত প্রশ্নটাই আমূল রেখে যান। দিন কয়েক পরে গণেশ রেশন আনতে গিয়ে দেখল যে সেকেন্ড পণ্ডিত মশাইও সরকারি দোকানে এসেছেন। লম্বা লাইনের ফাঁকে সীতানাথবাবুও দাঁড়িয়ে। সেই কিউয়ের ভেতর মহল্লার ঝাড়ুদার, নিশ্চয়ই সে চণ্ডাল। যেমন রয়েছে তেমনই আছে পাড়ার গুন্ডারা। তারাও কিছু সাধু নয়, বরং তাদের প্রচণ্ডালই বলা যায়। প্রচণ্ড তাদের দাপট। পাড়ার স্যার এবং অস্যার সবাই এক সারের মধ্যে সমানে খাড়া, রীতিমতো গুরুচণ্ডালি। সীতানাথবাবু ছিলেন সারির মাঝামাঝি। গণেশ অনেক পরে এসে শেষের দিকে দাঁড়ালো। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলো সীতানাথ বাবুকে। চণ্ডালদের মধ্যে গুরুদেব ব্যাকরণ বিরুদ্ধ এই অভাবিত মিলন দৃশ্য দেখে সে অবাক হলো। সে দৃশ্য অবাক হয়ে দেখবার মতোই। সীতানাথবাবুর দৃষ্টি কোনো দিকে ছিল না। অজগরের মতো বিরাট লাইন যেন কচ্ছপের গতিতে এক পা এক পা করে এগোচ্ছিল। কতক্ষণে রেশন নিয়ে তিনি বাড়ি ফিরবেন, হাঁড়ি চড়িয়ে চান সেরে নাকে মুখে দুটি গুঁজে পাড়ি দেবেন স্কুলে, সেই ভাবনাতেই সমস্ত মন পড়েছিল তাঁর। সহসা এক বালসুলভ তীক্ষ্ণ কণ্ঠ তার কানে এসে পিন ফোটালো। ফুটতেই তিনি সচকিত হয়ে উঠলেন। স্যার স্যার, ব্যাগ্রহণ করল, ব্যাগ্রহণ করল।
শুনতে পেলেন তিনি। শুনেই তিনি পিছনে ফিরে তাকালেন। দেখতে পেলেন গণেশকে কিউয়ের শেষে দাঁড়িয়ে চিৎকার ছাড়ছে। ব্যগ্র হন করল, তার মানে কেন তিনি ব্যগ্র হবেন? আর হন যদি বা, তো তা কালকে কেন? ব্যগ্র যদি হতেই হয় তো আজকেই কেন নয়? এই মুহূর্তেই বা নয় কেন? আর এই মুহূর্তে ব্যগ্র হয়েই বা কি হবে? কিউয়ের লাইন তো আর ছেলেদের খাতার লাইন না যে পেন্সিলের এক খোঁচায় ফাঁস করে কেটে এগিয়ে যাবেন। যতই তাড়া থাক আর যতই ব্যগ্র হন, আগের লোকদের কাটিয়ে এগোবার একটু উপায় নেই এখানে। ফাঁড়ার মতোই অকাট্য এই লাইন। স্যার, স্যার, পুনরায় পুনরায়, ব্যগ্রহণ করলো, ব্যগ্রহণ করলো। আবার সেই আর্তনাদ। সীতানাথ বাবুর ইচ্ছে করে এক্ষুনি গিয়ে বেশ একটু ব্যগ্রভাবেই গণেশের কান দুটো ধরে মলে দেন আচ্ছা করে, কিংবা তুলে ধরে এক আছাড় মারেন ওকে। কিন্তু ওকে আছড়াবার এই ব্যগ্রতা দেখাতে গিয়ে লাইনের জায়গা পা ছাড়া করার কোনো মানে হয় না। আস্তে আস্তে এগিয়ে দোকানের ভেতর পৌঁছে রেশনের দাম দিতে গিয়ে তার চোখ কপালের কানায় ঠেকল, যেমন একটু আগে তার কান চোকা হয়ে উঠেছিল। দেখেন যে তার পকেট মারা গেছে, পকেটের যেখানে টাকার ব্যাগটা থাকে সেইখানটা ফাঁকা। বৃথা হইচই না করে বিরস মুখে তিনি দোকান থেকে বেরিয়ে আসেন। স্যার, তখন আমি কি বলছিলাম? আমি অত করে বললাম, তা আপনি কান দিলেন না, আদৌ কর্ণপাত করলেন না। গণেশ অনেকটা এগিয়ে এসেছে ততক্ষণে। দোকানের মুখে পৌঁছে মাস্টারের সম্মুখে পড়েছে। কি বলছিলে তুমি? তুমি তো আমায় কাল ব্যগ্র হতে বলেছিলে, আর এদিকে আমার আজ সর্বনাশ হয়ে গেল। কাল ব্যগ্র হতে বলেছি? মোটেই না, আমি বলেছিলাম আপনার ব্যাগ গ্রহণ করলো। আপনার পরেই যে লোকটা দাঁড়িয়েছিল সেই হতভাগাই পিছন থেকে আপনার পকেটে হাত ঢুকিয়ে। তা পকেট মারলো বলতে তোর কি হয়েছিল রে হতমুখু? সীতানাথ বাবুর সমস্ত রাগ এখন গণেশের ওপর গিয়ে পড়ে। সোজাসুজি তা বললে কি হতো? তাতে কি তোমার মহাভারত অশুদ্ধ হতো? পকেট মারছে স্যার বলতে কি আটকাচ্ছিল তোমার পাপ মুখে? ছি ছি, গণেশ নিজের জিভ কাটে। অমন কথা বলবেন না স্যার, পকেট মারছে সে কথা কি আপনার সামনে আমি উচ্চারণ করতে পারি? পকেট প্রহার করছে বললেও তো শুদ্ধ হয় না। আর বলুন, গুরুমশাইয়ের কাছে এমন চণ্ডালের মতো ভাষা কি বলা যায়? ও কথা অমন কথা বলবেন না স্যার। ব্যাগ গ্রহণ করলো বলেছি, জানি যে তাও সম্পূর্ণ শুদ্ধ হয়নি, গুরুচণ্ডালি একটুখানি যেন রয়েই গেছে। কিন্তু কি করব, ব্যাগের সাধু ভাষা যে কি তা তো আমার জানা নেই স্যার। কত করে ভাবলুম, কিন্তু কিছুতেই ব্যাগের শুদ্ধটা আমার মাথায় এলো না। এদিকে ভাবতে ভাবতে ব্যাগ শুদ্ধ নিয়ে সটকালো। এতক্ষণ তোমরা শুনলে লেখক শিবরাম চক্রবর্তীর একটি মজাদার গল্প গুরুচন্ডালি। গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্য করেই তোমাদের মতামত একটু জানিও প্লিজ। তোমরা তোমাদের মতামত জানালে আমরাও বুঝতে পারি যে আমাদের গল্পগুলো তোমাদের কাছে কেমন লাগছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরবো আরেকটা মজাদার গল্প নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সুরক্ষিত থেকো।